নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম দুর্দান্ত স্বাদের এক রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের মাছ দিয়ে একটা দারুণ রেসিপি করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমি ওই জন্য এখানে জল ফেলে এখানে বসে
আসি, তুমি এক কাজ করো।
এই ভয়টা না।
বন্ধুরা, প্রচণ্ড রোদ, আমাদের কলতলাতে 10টার পর প্রচুর রোদ হয়ে যায়, তার জন্য আমি মাথায় ঘুমটাটা বেশি করে নিয়েছি, রোদে থাকতে পারছি না। মাছটা নরম হয়ে গেছে। তো বন্ধুরা, মাছটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে আদা রসুন নিয়েছি, আদা রসুনটা বেটে নেবো। এখানে নিয়েছি সর্ষে আর একটু সামান্য জিরে, এটাকেও বেটে নেবো। তো বন্ধুরা, মশলাগুলো বাটা হয়ে গেছে। এবারে উনুন ধরিয়ে মাছগুলোকে ভেজে নেবো।
তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেবো। আবারও ওই তেলে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা খুব একটা ভাজবো না, এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য জল। এবার মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটাটা দিয়ে একটু কষে নেবো। সর্ষেটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে এসছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। এখানে আমি ছোটো চামচে এক চামচ মেথি নিয়েছি। মেথিটা আগে আমি তাওয়াতে একটু গরম করে নিয়েছি। মেথিটা আমি গুঁড়ে নেব। সামান্য একটু মেথি গুঁড়ো ছড়িয়ে মাছটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা, আজকে রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য Banir Ranna Banna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরে ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।